স্বাগতম অম্লান ভুবনে, কবি অম্লান অনিরুদ্ধ। ভালোবাসার অম্লান উপন্যাস। রোজকার মতো সকালে আমি অফিসে যাবার প্রস্তুতি নিচ্ছি। সকালের প্রথম কথাটা আমি তাকে বললাম, আমার ঘড়িটা কলমটা কোথায়? ও বলল, ওটা তো টেবিলে, মানিব্যাগের পাশে। আর আমার চশমাটা? ওটা তো চোখে। বাড়ি থেকে বেরোনোর আগে হাতে টিফিন ক্যারিয়ারটা ধরিয়ে দিয়ে ও বলল, মনে করে খেয়ে নিও। করোনাকালীন সময়ে অফিসে কর্মী ছাঁটাই, ব্যয় সংকোচন, অনিয়মিত ও বিলম্বে বেতন প্রদান ইত্যাদির জেরে গতরাতে সংসারের নানান টানাপোড়েন নিয়ে ওর সাথে ঈষৎ ঝগড়া হয়েছিল। সারা রাত দুজনে পাশাপাশি পাশ ফিরে শুয়েছিলাম বোবা হয়ে। তাই অফিস যাবার সময় গম্ভীর গলায় রেগে রেগে বললাম, যাই। ও পিছন থেকে ছুটে এসে বলল, একটু দাঁড়াও। আমার দুই বাহু দুই হাতে ধরে গালটা আমার পিঠের খানিকক্ষণ ঠেকিয়ে রেখে ঝট করে দুই হাতে দুই চোখ মুছে ভাঙা গলায় হাসি মুখে বলল, দুপুরে মনে করে খাবারটা খেয়ে নিও, যাই বলতে নেই, বলো আসি, দুর্গা দুর্গা। অফিস যেতে যেতে সারা রাস্তা ভেবেছি ও আমার পিঠে মাথা গুজে আমার মনের কি কথা বোঝার চেষ্টা করল। দুপুরের টিফিন খেতে গিয়ে দেখি টিফিন বক্সে একটা চিরকুট, তাতে কিছু লেখা নেই, শুধু দুটো অধরের গোলাপি লিপস্টিকের ছাপ। আমার মনে পড়ল সেই বিশেষ দিনটির কথা। আজ আমাদের হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। মনে হলো বাড়ি ফেরার আগে পূর্বের মতোই একটু বাজার হয়ে যাওয়া উচিত, কিন্তু মানিব্যাগ যে গড়ের মাঠ। তবু অবস্থা যাচাই করতে মন চাইল। মানিব্যাগ খুলে দেখি লক্ষ্মীর ভাণ্ডার। গত 3 মাসে অল্প অল্প করে তার জমানো 15,000 টাকা, সাথে একটা চিঠি, তাতে লেখা, এবারে কাউকে নেমন্তন্ন করার দরকার নেই, অন্তত নিজেদের জন্য একটা মোমবাতি, দুটো গোলাপ আর পারলে তোমার পছন্দের একটা ছোট কেক নিয়ে এসো লক্ষ্মীটি। এবারে আমি কিচ্ছু চাইনি, সারা রাত মোমের আলোটা জ্বালিয়ে রাখবো ঘরে, আর সুচিত্রা সেনের দীপ জ্বেলে যায় ছবিটি তুমি ঘুমিয়ে পড়লে গভীর রাত্রে বিছানায় শুয়ে শুয়ে ট্যাবে আবারও একবার দেখব। তোমার ঘুমের কোনো ব্যাঘাত আমি করব না।
আমি মনে মনে বললাম, ছবি দেখে যে কফোঁটা চোখের জল তোমার ঝরবে, আমি তা মুছে দেব আমার কঠিন দুহাতে। তখন তুমিও বাকি রাতটা ভাববে, লোহাও তাপে গলে, কঠিন পাথরের বুকেও চির ধরে। তোমার সকল না বলা কথা আমি বুঝতে পারি সহসাই, তোমার সকল অভিমান আমি উপভোগ করি সাগ্রহে। তুমিও আমায় একটু বুঝতে চেষ্টা করো, আর্থিক অনটন একজন পুরুষকে কতটা নিরুপায় আর অসহায় করে তোলে। আরও কঠিনতম সময় কখনো কাছে এলে তুমি এভাবেই আমার পাশে থাকবে তো?